একটি নৌকায় চড়ে আপনি যখন মাঝ নদীতে প্রায় এসে পড়েছেন, তখন দেখলেন আকাশ কালো হয়ে গেছে। অল্পক্ষণের মধ্যেই বিশাল ঝড়, আকাশ থেকে বিদ্যুৎ চমকাচ্ছে, ঢেউ আছড়ে পড়ছে, নৌকা ডুবে যাচ্ছে, মৃত্যুর সামনে এসে দাঁড়িয়েছে। এমন মুহূর্তে আপনি কি করবেন? আজকের ভিডিওতে আমি আপনাদের শোনাবো ঠিক এমনই এক সত্যি ঘটনা, যেখানে ঢাকার একজন বিখ্যাত উকিল মাঝ নদীতেই মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন। আর যা ঘটেছিল তারপরে শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে জানান আমাদের এই প্রয়াস আপনাদের কেমন লাগছে। বাবা লোকনাথ ব্রহ্মচারী ছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন মহান যোগী এবং সাধক। তার জন্ম 1730 সালে পশ্চিমবঙ্গের বারাসাত জেলার 84 চাকলা গ্রামে, যা বর্তমানে উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত। বাবা লোকনাথের জীবন ছিল অসাধারণ। মাত্র 11 বছর বয়সে তিনি গৃহত্যাগ করে হিমালয়ে চলে যান সাধনা করতে। পুরো 50 বছর তিনি হিমালয়ের দুর্গম স্থানে তপস্যা করেছেন, যেখানে সাধারণ মানুষ পৌঁছতেই পারে না। তারপর 1890 সালে তিনি বাংলাদেশের একটা ছোট্ট গ্রাম বারদিতে আসেন এবং সেখানে আশ্রম স্থাপন করেন। বাবা লোকনাথ তার ভক্তদের একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনারা সবাই জানেন সে কথা, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। আজকের এই ঘটনা প্রমাণ করে এই প্রতিশ্রুতি শুধু কথার কথা ছিল না, এটা ছিল সত্য। আমাদের আজকের ঘটনার নায়ক হলেন শ্রী বিহারীলাল মুখার্জি। তিনি ছিলেন ঢাকা কোর্টের একজন সফল ও সম্মানিত উকিল। বিহারীলাল ছিলেন বাবা লোকনাথের একজন নিবেদিত ভক্ত। প্রায়ই তিনি বারদী আশ্রমে যেতেন বাবার দর্শন নিতে, আশীর্বাদ নিতে। বাবা লোকনাথ একদিন বিহারীলালকে বলেছিলেন, বিহারী, তুমি যেখানেই থাকো না কেন, বনে হোক বা সমুদ্রে, যদি কখনো বিপদে পড়ো শুধু আমাকে স্মরণ করবে, আমি তোমাকে রক্ষা করব। বিহারীলাল সে কথা মনে রেখেছিলেন, কিন্তু তিনি জানতেন না যে খুব শীঘ্রই সেই প্রতিশ্রুতির পরীক্ষা হতে চলেছে। একদিনের ঘটনা, বিহারীলাল নৌকায় করে নদী পার হচ্ছিলেন। সম্ভবত তিনি কোনো আইনগত কাজে অন্য শহরে যাচ্ছিলেন। তার সাথে আরও কিছু যাত্রী ছিল নৌকায়। নৌকা যখন নদীর একদম মাঝখানে, দুই তীর থেকে অনেক দূরে, হঠাৎ আকাশ কালো হয়ে এলো। শুরু হলো ভয়ঙ্কর ঝড় এবং বজ্রবিদ্যুৎ। বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়তে লাগলো নৌকার গায়ে। নৌকা দুলতে দুলতে প্রায় উল্টে যাচ্ছিল। জল ঢুকতে শুরু করলো নৌকার ভেতরে। মাঝি চিৎকার করে বলল, আমি আর নৌকা সামলাতে পারছি না, ঈশ্বরের কাছে প্রার্থনা করো।
সব যাত্রী বুঝতে পারল এবার বুঝি শেষ, নৌকা যে কোনো মুহূর্তে ডুবে যাবে, সবাই মারা যাবে। মানুষজন কাঁদতে শুরু করলো। কেউ কেউ তাদের পরিবারের কথা ভাবছে, কেউ বা মৃত্যুর জন্য প্রস্তুত হচ্ছে। এই ভয়াবহ মুহূর্তে বিহারীলালের হঠাৎ মনে পড়ল বাবা লোকনাথের সেই প্রতিশ্রুতি, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বিহারীলাল চোখ বন্ধ করে সম্পূর্ণ বিশ্বাসের সাথে মনে মনে বাবা লোকনাথকে ডাকতে শুরু করলেন। বাবা লোকনাথ, আমাকে বাঁচান, আপনি তো বলেছিলেন আপনি আমাকে রক্ষা করবেন, বাবা আমাদের বাঁচান। এবার ঘটনার অন্যদিকে আসি। ঠিক সেই একই সময়ে বারদী আশ্রমে বাবা লোকনাথ বসেছিলেন। তার পাশে ছিল তাঁর এক শিষ্য অনাথ বন্ধু মল্লিক। হঠাৎ করে বাবা লোকনাথ বললেন, অনাথ, বিহারীর ভীষণ বিপদ আসছে, সে আমার কাছে প্রার্থনা করছে, আমাকে তাকে বাঁচাতে যেতেই হবে। অনাথ বন্ধু তো অবাক হয়ে গেলেন। বিহারি বিপদ? কিন্তু বিহারি তো এখানে নেই, তাহলে বাবা কি করে জানলেন? বাবা লোকনাথ তখন গভীর ধ্যানে বসেছিলেন। তার চেহারায় এক গভীর মনোযোগ। মনে রাখতে হবে, বিহারীলাল তখন ঢাকার কাছাকাছি কোনো নদীতে, আর বাবা লোকনাথ বসে আছেন বারদী গ্রামে। দুটো জায়গার দূরত্ব অনেক অনেক কিলোমিটার, কিন্তু মহান যোগীদের জন্য দূরত্ব কোনো বাধা নয়। তারা সূক্ষ্ম দেহে যে কোনো জায়গায় যেতে পারেন, যে কোনো মানুষের প্রার্থনা শুনতে পারেন। এবার নদীর দৃশ্যে ফিরে আসি। বিহারীলাল এবং অন্যান্য যাত্রীরা প্রাণ ভয়ে কাঁপছে। ঝড় আরো ভয়ঙ্কর হচ্ছে, নৌকা প্রায় জলে ডুবে যাচ্ছে। কিন্তু তারপর হঠাৎ করে যেন কোন অদৃশ্য শক্তি নৌকাকে ধরে ফেলল। নৌকা আর দুলছে না, যেন কেউ নৌকাকে শক্ত করে ধরে রেখেছে। ঝড় তখনও চলছে, ঢেউ তখনও আছড়ে পড়ছে, কিন্তু নৌকা স্থিতিশীল হয়ে গেল। ধীরে ধীরে অলৌকিকভাবে নৌকা তীরের দিকে এগিয়ে যেতে লাগলো, যেন কোনো অদৃশ্য হাত নৌকাকে টেনে নিয়ে যাচ্ছে নিরাপদ তীরে। কিছুক্ষণের মধ্যেই নৌকা নিরাপদে তীরে পৌঁছে গেল। সবাই প্রাণে বেঁচে গেল। বিহারীলাল বুঝতে পারলেন এই অলৌকিক উদ্ধার সম্ভব হয়েছে শুধুমাত্র বাবা লোকনাথের কৃপায়। তিনি চোখে জল ফেলে বাবাকে ধন্যবাদ দিলেন। এই ঘটনা আমাদের কি শেখায়? প্রথমত, এটা প্রমাণ করে যে মহান যোগীদের অসীম ক্ষমতা আছে এবং তারা দূর থেকেও জানতে পারেন কে বিপদে আছে আর দূর থেকেই সাহায্য পাঠাতেও পারেন। দ্বিতীয়ত, এটি বিশ্বাসের শক্তি দেখায়। বিহারীলাল সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বাবা লোকনাথকে ডেকেছিলেন। এই বিশ্বাসই তাকে বাঁচিয়েছিল। তৃতীয়ত, একজন প্রকৃত গুরু তার শিষ্যদের কখনো ত্যাগ করেন না। গুরু এবং শিষ্যের মধ্যে যে সূক্ষ্ম বন্ধন তৈরি হয়, সেই দূরত্ব যা স্থান, কাল, সময় দিয়ে মাপা যায় না।
এই ঘটনা বিহারীলাল মুখার্জির নিজের বর্ণিত এবং তার সময় অনেক মানুষ এই ঘটনা জানত। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের শোনাবো আর এক সাধকের এমনই চমকপ্রদ ঘটনা। কমেন্টে লিখুন জয় বাবা লোকনাথ।